আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাদ্রাসায় এই কচি কচি কোরআনের পাখিদের নিয়ে অঙ্ক দৌড় প্রতিযোগিতা আরম্ভ করা হয়েছে। আমাদের এসব প্রতিযোগী আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে।
ঠিক আছে।
এদের মধ্যে থেকে দেখা যাক আমাদের কোন প্রতিযোগী বিজয়ী হয়।
চতুর্থ নম্বরে
তারা এখান থেকে দৌড়ে গিয়ে তাদের সামনে ওই প্রান্তে একটা করে কাগজ দেওয়া হবে, সেই কাগজে তারা অঙ্কটা কষে আবার এই জায়গায় ফিরে আসতে হবে।
দ্বিতীয় নম্বরে সাদিক, তৃতীয় নম্বরে সেলিম, চতুর্থ নম্বরে আফতাব, পাঁচ নম্বরে ফারুক, ছয় নম্বরে আমিরুল, মাত্র
যে সর্বপ্রথম সঠিক অঙ্ক করে এই স্থানে প্রথম ফিরে আসতে পারবে সে হবে এই প্রতিযোগিতার বিজয়ী।
মুর্শিদ এবং সাইদুল, 7, 8, 9, 10 নম্বরে। একটা লাইনে দুজন করে আছে, একটা লাইনে দুজন করে আছে। যেমন করে অঙ্কটা লেখার নিয়ম আছে, যেভাবে সঠিক করে অঙ্কটা করতে হয় তেমনভাবে করতে হবে। ভুল করে শুধু কারো দেখে করে দিলে হবে না, সঠিক নিয়মে করতে হবে। যারটা সঠিক হবে যদি সে পরেও যায় কিন্তু সঠিক হয়েছে, তা ওকে ফার্স্ট বলে গণ্য করা হবে। খুব সুন্দর একটা খেলা। হ্যাঁ, খুব সুন্দর খেলা। 1 2 3, নিজের নিজের জায়গায় একটা করে নিবে, বসে কর, সঠিক নিয়মে করবে, তাড়াহুড়ো করে ভুল করবে না, ভুল করলে হবে না, কেউ কারোর দিকে দেখবে না, নকল হতে সাবধান, নিজের নিজের নাম লিখবে, নকল হতে সাবধান, সবাই সবার দিকে দেখবে, কেউ কারোর দিকে দেখবে না, নিজের নাম লিখবে, প্রত্যেকে নিজের নাম লিখবে, নাম অবশ্যই লিখতে হবে। আর ওইদিকে যারা আছো ভালো করে দেখবে, ধরবে, লিখতে পারবে না, না জানে। চলো সবাই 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 সবাই, চলো সবাই। হ্যাঁ, তিনটে চারটাকে, তিনটে চারটাকে ধরো, তিনটে চারটাকে ধরো। আর এরপরে 4 নম্বরে গেছে, হতে পারে কারো আবার অঙ্ক ফেল হতে পারে।
যত একটা হয়ে যেতে পারে 5 নম্বর 6 নম্বর, যার পরে যে গিয়েছে তারপরে পরে খাতাগুলো রেখে দেন, তাহলে হয়ে যাবে।
পাতা রে, পাতা লিয়ে না রে, দে দে দে।
যার পরে যে গিয়েছে তারপরে খাতা রেখে দেন, হয়ে যাবে।
নিচে আছে, নিচে নিচে নাম থাকবে তো, নাম থাকবে তো।
যার পরে যে গিয়েছে তারপরে খাতা রেখে দাও।
দুটা খালি নাম লিখেছে হুজুর, দুটা।
যারপরে যারা আছো
হুজুর দুটা খালি নাম লিখেছে, দেখেন আপনি।
আগে নাম লিখবে, তোমরাই ফার্স্ট হবে।
তাইলে কে দিয়েছিলি রে?
হ্যাঁ, মিউজিক্যাল চেয়ার, হ্যাঁ কি সুন্দর খেলা। এখন হবে মিউজিক্যাল চেয়ার।
এই ভাইটি প্রথম হয়েছে আমাদের এই অঙ্ক দৌড় খেলায়।